100 বছরের উপরে আমরা এই মসজিদটা পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছি, কারণ আমাদের এই মসজিদে নামাজের ধারণ হয় না, পানি উঠে, অনেক ধরনের অসুবিধা হয়। আর আমাদের এই মসজিদের যে একটা চৌহদ্দি মানে সীমানা আছে, আমি সেই মসজিদের সীমানায় দাঁড়ায় আছি, আপনারা একটু ভিডিও করে একটু দেখেন যে আমরা মসজিদের সীমানায় আমি দাঁড়ায় আছি। আর এই যে পাশে যে মসজিদের এই যে দাঁড়াইছি এখন, এই সীমানাটা হলো কি আমাদের পাশের যে জমিটা তাদের। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনাদের বিবেক, আপনাদের চোখ, এদের কাছে আমি প্রশ্ন রেখে আপনারা নিজেরা দেখেন। যদি দেখে এই ওয়ালটা যদি অবৈধ হয় তাহলে এই ওয়ালটা কি করা যায়, এই ব্যাপারে আপনাদের মতামত আপনি জানান। আমার সর্বশেষ অনুরোধ প্রশাসনের কাছে, এই বিল্ডিং এর মালিক যারা আছে এবং মহল্লাবাসী সকল অনুরোধ, এই কাজটা যারা করছে সম্পূর্ণ অবৈধ, এই কাজটা যেন সুষ্ঠুভাবে এই ওয়ালটা অপসারণ করার জন্য উদ্যোগ নেয়।
এই ওয়াল ভাঙিয়ে দেওয়া লাগবে। এই ওয়াল ভাঙিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা,
আমাদের মসজিদ থেকে তাদের জায়গা ছাড়ার কথা ছিল, তারা জায়গা ছাড়ে নাই। এটা আমাদের অনেক পুরাতন মসজিদ। এই মালিকটা টিপ মারা চুরি করে জায়গা বিক্রি করে গেছে গা। এখানে খাসের জমিন আছে, এখানে আরেকজনের 7 শতাংশ জমি আছে, ওই যে মালিক ওখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? এদেরকে আমরা বারবার বলছি যে আমাদের এই মসজিদ ফান্ডিং করো, আমাদের মসজিদ কাজ করাম, তারা আমাদের কথা শুনে নাই। তারা গুন্ডা বাহিনী লইয়া মসজিদে আসছে, তারা গুন্ডা বাহিনী আইন না আমাকে, তারা মসজিদ আসে এবার তারা। এটা মনে করুন এই মালিকের লোকেরা, ঠিক আছে? এই মালিকের লোকের নাম হচ্ছে, ডেভেলপার মালিকের নাম মনির, এই ডেভেলপার মালিকের নাম হচ্ছে তারা মাস্টার, ঠিক আছে? আমরা এই দুজনকে চিনি।
আমাদের মসজিদের সীমানার ভিতর ঢুকাই দিয়েছে, আমাদের মসজিদের সীমানার ভিতর ঢুকাই দিয়েছে এবং তাদের সম্পূর্ণ কাজটা অবৈধ। এবং গতকালকে আমাদের সাথে তারা মাস্টার বলছিল এবং ওনাদেরকে বলছিলাম যে আমরা জুম্মার নামাজের পরে আসেন, ওনারা এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসে নাই।
তারা আমাদের সাথে কোনো ব্যবহার করে নাই।
এবং আমরা কি কথা বলি, এবং এটার মূল দায়িত্ব ছিল আমরা 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুর্শেদ সাহেব।
মুর্শেদ।
এই যে দেখেন, এক মিনিট, এক মিনিট।
তারা আমরা ভাইদেরকে বলছি,
এই যে দেন আমাদের সীমানা, এই সীমানাটা অতিক্রম করে মসজিদের সীমানা ঢুকাই দিচ্ছে। এইটাই আমার বক্তব্য।
এখানে স্থানীয়ভাবে যে আপনারা বসছিলেন বা একটা
মালিক পক্ষ এই কাজটা করছে, কাউন্সিলর আমি অ্যাভয়েড করছি।
তার মানে তারা এমন প্রভাবশালী যে
হ্যাঁ, হ্যাঁ, তারা বিরাট প্রভাবশালী।
লঙ্ঘন করে তারা এই কাজটা করতেছে। এবং কমিশনার নিজে উনিও বলছেন, হ্যাঁ, এটা ঠিক হইতেছে না। পরে যেমন কি আমাদের না জানাইয়াই, বুঝছেন, এখানে এই বেড়া দিয়া যাতে আমরা না দেখি, এই আমাদের দেখার আড়ালে তারা এই ইটা করছে। কথা হচ্ছে, এটা আমরা আপত্তি অনেক দিন দিন যাবতই বলতেছি। আবার কাল গত রাত্রে এক লোক আসছিলেন, উনি নাকি হ্যাঁ
সভাপতি, সভাপতি, সভাপতি।
সভাপতি, আচ্ছা যাই হোক, উনি বলছে যে এই জিনিসটা তো আসলে একটু ত্রুটি হয়েছে এবং আজকে আমাদের মিটিং হওয়ার কথা, কিন্তু তাকে আমরা এখন পাইতাছি না, কারণ তাহলে বুঝা।
আমাদের মনে হচ্ছে বিল্ডিং কোডে তারা ভঙ্গ করে গোপনে এখানে বেড়া দিয়ে আমাদের এখানে সীমা লঙ্ঘন করে দেখা দেখেন এখানে তারা কাজ করতেছে। আমরা এটাই চাচ্ছি, বিল্ডিং কোড অনুযায়ী তারা যত ফুট রাখার তত রেখে তারা কাজ করছে।
আজার ভাই, আমাদের
আরেকটা কথা হলো কি, দেখেন এই যে আরেকটা কথা হলো কি, দেখেন চীনা
আজহারুল ইসলাম, সভাপতি আজহারুল ইসলাম সহ সভাপতি। কয় করা সম্ভব?
ঠিক আছে।
আচ্ছা।
কাজী নজরুল ইসলাম ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
আর আপনাদের এই যে গার্ডওয়ালটা করছে যে ডেভেলপার কোম্পানিটা, এটা কখনো কি আপনারা কোনো কাউন্সিলের মাধ্যমে বা কোনো অভিযোগ দিয়েছিলেন বা একটা মীমাংসা করার জন্য চেষ্টা করছিলেন?
হ্যাঁ, অভিযোগ দিছে, অভিযোগ দিছে।
তারা আপনাদের
আমাদের কিছুদিন যাবত এটা নিয়ে বিরোধ চলতেছে। তো বিরোধের এক পর্যায়ে আমাদের ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর নিয়াজ মোর্শেদ সাহেব আগায় আসছেন এবং মসজিদে আমাদের মুসল্লি এবং কমিটির সমন্বয়ে একটি সভা করেছেন। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে তারা ৩.৫ ফুট জায়গা অন্তত ছেড়ে বিল্ডিং করবে। যেহেতু আমাদের মসজিদটা নির্মাণ কাজ চলতেছে, ভাঙ্গার কাজ চলতেছে, সেহেতু আমাদের একটু আইসোলেটেড আছে। আমরা অন্যত্র আরেকটা মাদ্রাসা আমরা টেম্পোরারি নামাজের আয়োজন করছি, যার জন্য আমাদের দৃষ্টিগোচর হয় নাই। তারা বেড়ার ভিতরে যে কাজটা করতেছে এটা আমরা টের পাই নাই।